আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে সর্বোত্তম ব্যক্তি কে, এই বিষয়ে আলোচনা করব। আমরা সর্বোত্তম ব্যক্তি বলতে বোঝাই যাদের অর্থ সম্বল আছে বা যারা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, যাদেরকে সমাজে সম্মান করে, তাদেরকে আমরা আসলে সর্বোত্তম মনে করে থাকি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরদেরকে শিক্ষা দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো দুনিয়াতে আমরা যাহা কিছু অর্জন করি না কেন, দুনিয়ার জন্য অবশ্যই শিক্ষা দরকার, প্রয়োজন আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরদেরকে শিক্ষা দেয়।
শিক্ষা দেয়।
তা আমরা সবাই দুনিয়াবি যা কিছু শিখি না কেন, তার আগে সর্বপ্রথম যেন আল্লাহ তাআলার কালাম এবং ইসলামের দৃষ্টিতে যেটা শেখনীয় দরকার আমরা সেটা আগে শিখব। আল্লাহ তাআলার কালাম সঠিকভাবে শিখব এবং অপরদেরকে শেখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটুকু আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।